আমি থাকি আর না থাকি, আপনারা এক থাকেন। দল ক্ষমতা না গেলে কিচ্ছু পাবেন না। এই কয়দিনে যা হয়েছে, গত এক বছরে ছোট ছোট চান্দাবাজি যা হয়েছে, এটা আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই। আমার ছোট্ট একটু যেটা পলিসি আছে রাজনীতিতে, আমি যেটা চেষ্টা করি রাজনীতি করি, আমার আপনারা ধরেন কথার কথা, আপনারা তোমার ভাই, কথার কথা বলি, দলের কর্মী মনে করেন, আপনারা সব কর্মী মনে করেন, কথাটা বলছেন কিন্তু আপনারা সবাই কর্মী। আপনারা যদি ভালো থাকেন তাহলে না আমি ভালো থাকবো। আপনাদের পয়সা না থাকলে তো আপনারা আমার কাছে আসেন, ভাই আমার এই প্রবলেম। আর আপনার কাছে যদি পয়সা থাকে তাহলে তো আমার কাছে আসবেন না, আপনি ভালো থাকবেন। তা আপনি কর্মী যদি আমার ভালো থাকে তাহলে আমি ভালো থাকবেন। যে ইলেকশন আর শাহ আলম ভাইয়ের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, সে তো ভোটে হয়ে গেছে। এখন তারা কি মানবেন না আপনারা বলেন? সে তো ভোটে থানা সভাপতি সে এখন, তাকে মানতে হবে। যে ভোটে হয়েছে রিয়াজের সাথে যে দাঁড়াইছিল, একজন না দুইজন দাঁড়াইছিল, তারা আপুসে তারা ছাড়িয়ে দিয়েছে। বাপ ভাই সেরকম, সেটা কোনো ছাড়ছে, ছোট ভাই হিসেবে ছাড়ছে। বাপ ভাই চিন্তা করে দেখছে যে ওর তো আমি নেতা বানাইছি, তা আমি ওর লাগে ইলেকশন করলে কেমন দেখা যায়। এটা তার একটা ওয়াইজ ডিসিশন হয়েছে, একটা ভালো ভালো একটা ডিসিশন নিয়েছেন। এখন এই ডিসিশন নেওয়ার পরে যা হয়েছে এইটাকে মেনে আমরা সবাই মিলে দরকারি করি ভাই। অবস্থা কিন্তু ভালো না।